উৎসবমুখর পরিবেশে সংযুক্ত আরব আমিরাতে ঈদ পুনর্মিলনীতে অংশ নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। এদিন Dubai য়ের মামজার পার্কে দিনব্যাপী আয়োজনে মাতেন তারা। খেলাধুলা, খাওয়া দাওয়া করে কাটান পুরোটা দিন। Jalalabad travel favourite document clearing ও মারুফ নুরি ডকুমেন্টস ক্লিয়ারিং করে এই আয়োজন। এর মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিদের সৌহার্দ্যের বন্ধন দৃঢ় হবে বলে প্রত্যাশা আয়োজকদের।
Dubai য়ের মামজার পার্ক যেন পরিণত হয়েছিল এক টুকরো বাংলাদেশে। গেল শনিবার জমায়েত হয়েছিল কয়েকশো বাংলাদেশি। কর্মব্যস্ততার মাঝেও ঈদের ছুটিতে বিভিন্ন স্তরের পেশাজীবীরা অংশ নেন ঈদ পূর্ণমিলনী ও পিকনিকে। আয়োজকরা জানান, বিদেশের মাটিতে দেশের মানুষের মধ্যে যোগাযোগ ও সম্প্রীতি বাড়াতে এমন আয়োজন। ফুটবল, মোরগ লড়াই, হাড়িভাঙা, বেলুন উড়ানো সহ নানা খেলায় মাতেন প্রবাসী বাংলাদেশিরা।
আমাদের Jalalabad Travels and Tourism plus favourite document clearing service O Selim and Maruf document clearing সার্ভিসের পক্ষ থেকে আমরা যে আজকের যে অনুষ্ঠানের আয়োজন করেছি, আপনারা যারা এখানে আসছেন সবাইকে অত্যন্ত ধন্যবাদ।
সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলার অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আগামীতে আমরা আপনাদেরকে নিয়ে আরো বড় করে সুন্দর করে আয়োজন করার চেষ্টা করব।
প্রবাসে আমরা সবাই ফ্যামিলি ছাড়া এখানে বাস করছি, তো প্রত্যেকের ফ্যামিলি নিয়ে দুঃখ লাঘব করতে গিয়ে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি।
বাংলাদেশি যত ভাইরা এখানে আসছেন সবাইরে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
Dubai য়ের মাটিতে এমন আয়োজনে খুশি প্রবাসীরা। বাঁধভাঙা উচ্ছ্বাস ছিল খেলোয়াড়দের মাঝেও। অল্প সময়ের জন্য হলেও দেশের মানুষের সান্নিধ্য পেয়ে আয়োজকদের প্রতি সন্তোষ প্রকাশ করেন তারা।
আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি এখানে, আমার বাচ্চারাও খেলাধুলা উপভোগ করছে। আমরা অত্যন্ত খুশি এবং এখানে যারা আয়োজন করছেন সবাইকে অত্যন্ত গভীরভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ভবিষ্যতে আরো বড় পরিসরে এমন আয়োজন করার আশা আয়োজকদের। পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্তি ঘোষণা করা হয় একদিনের খেলা ও ঈদ পূর্ণমিলনীর। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।